চলো এখন বন্দে ভারতের মোতাখানা হাগাখানা কেমন হয় চলো একটু দেখে আসি হালকার উপর দিয়ে। আজকে আমি হাওড়া থেকে এনজিপি যাব এই vande bharat করে, তাও একদম পুরো ফ্রিতে। চলো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, কিভাবে আমি ফ্রিতে গেছি সেটাও দেখাবো। চলো বন্দে ভারতের জার্নি এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করবো। যদি বাজারা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই যে আমাদের ট্রেন হালকার উপর চলে এসেছে, 22301 howrah to NJP Vande Bharat. এই যে বাটনটা আছে, এই বাটনটা প্রেস করলে অটোমেটিক ওপেন হয়ে যাবে। আমি এখন হালকার উপর দিয়ে ট্রেনের ভেতর চলে এসেছি। এখন ব্যাগটা হালকার উপর দিয়ে উপরে তুলে দিয়ে চলো ট্রেনের ভেতরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। এখানে সব খাবার দাবারের জন্য হট কেস রাখা আছে, হট কেস 1 2 3। এখানে বটল কুলার আছে, এখানে সব ঠান্ডা ফান্ডা করে, এখানে গরম পানি আছে। তো এটা হচ্ছে নর্মাল সিসি চেয়ার কার, আর একটা আছে লাল রঙের সিট, ওটা হচ্ছে এক্সিকিউটিভ ক্লাস। তো চলো এক্সিকিউটিভ ক্লাসে যাওয়া যাক। এটা হচ্ছে আমাদের এক্সিকিউটিভ ক্লাস, এখানে 2x2 seat আছে আর ওখানে 3x2 seat আছে। আর এখানে এই যে সিটগুলো দেখতে পাচ্ছ, এটা পুরোটা রোটেট হয়। পিছনে দরজাটা আছে, এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এখানে টিভি আছে, ভেতরটা এরকম টাইপের, একটু ওপরে আছে লাগেজ স্পেস। আর এখানে পা রাখার স্পেসগুলো দেখছো, এটাও একটু বেশি আছে এখানে, কিন্তু যেখানে সিসিতে এটা কম আছে। এটার ভিউটা ঠিক এইরকম হালকার উপর দিয়ে। এখানে দুটো কোচের মধ্যে যে জয়েন্টটা আছে, জয়েন্টটা বেশ সুন্দর, এরকম গোল কার্ভ মতো আছে। এখানে দেখে বোঝাও যাবে না যে এখানে জয়েন্ট আছে, কিন্তু এই ট্রেনটা কোনো রকমভাবে বোঝা যাবে না। একটা সিট আছে তাদের জন্য, একটা না দুটো সিট আছে। আমাদের ওখানকার টিকিটটা হচ্ছে 1565 করে, এদিক ওদিক করে ওটা 1600 টাকা পড়ে যায় পুরো। কিন্তু আমি কেটেছি পুরোটা ফ্রিতে, কীভাবে কেটেছি সেটা বলবো, চলো দেখতে থাকো। চলো এখন বন্দে ভারতের মোতাখানা হাগাখানা কেমন হয় চলো একটু দেখে আসি হালকার উপর দিয়ে। তো এই যে আমি এখন বন্দে ভারতের মোতাখানায় ঢুকে গেছি, দরজাটা লক করে দিই পক করে। এই যে এখন আমি মিরারে চলে এসেছি বন্দে ভারতের মোতাখানা, এটা মোতাখানা হাগাখানা দুটোই। এখানে ব্রিটিশ হাগাখানা আছে, এখানে একটা সাকশন টেকনোলজি ইউজার। এখানে তুমি যখন প্রেস করবে এখানে পুরো টেনে নেবে, পুরো একেবারে তিন দিক দিয়ে টেনে পুরো সব তোমার যা মাল মশলা আছে পুরো টেনে ভেতর দিকে নিয়ে নেবে। বেশ ভালোই আছে। এখানে একটা স্প্রে আছে, বেশ ভালোই, ওয়াও নাইস। দেখতে পাচ্ছ এটা আমি, ঠিক আছে, ওয়াও নাইস। গাড়িটাও বেশ সুন্দর চকচক করছে, ঠিক আছে, লাইক করে দাও একটা হালকার উপর। সোপ ডিসপেন্সার, সেখানে ইউজ করলে সাবান বেরোবে, পানি আছে। এই বন্ধ আর কি বন্ধ হয়ে যাবে এক্ষুনি। এখানে কি শালা হাত গরম করার জায়গা, ওয়াও। এখানে ধূমপান নিষেধ আছে, আগুন লাগলে আগুন নেভানোরও জিনিস আছে। কারোর যদি রূপের আগুন লাগে বা যৌবনের আগুন লাগে তাহলে এটা দিয়ে আগুন নেভানো যাবে। এখানে দু রকম আছে, একটা ওয়েস্টার্ন স্টাইল, একটা ইন্ডিয়ান স্টাইল। ইন্ডিয়ান স্টাইলটা গন্ধ একটু বেশি, আর কিছু ডিফারেন্স নেই, শুধু এটা ইন্ডিয়ান স্টাইলে আছে আর বাদ বাকি সব কিছুই মোটামুটি সেম, কিন্তু ইন্ডিয়ান স্টাইলে গন্ধ বেশি।
এখানে হচ্ছে লোকো পাইলটের জায়গা। তো আমি এখন হালকা করতে এখানে বসে গেছি। সিসি কোচের এখানে বসে আছো। তারপর এখানে একটা হ্যান্ড রেস্টের জায়গা আছে। এখানে সামনে পা রেস্ট করার একটা জায়গা আছে, লেগ রেস্টের। এখানে একটা তোমার জিনিসপত্র তুমি রাখতে পারবে। দেন এখানে তোমার টেবিল আছে, এখানে রেখে তুমি খাওয়া দাওয়া যা খুশি করো, ল্যাপটপে কাজ বাজ যা খুশি করতে পারবে। সবার প্রথমেই চলে এলো আমাদেরকে পেপার দিতে। তো আমি চাইলাম এই সময় পেপার, তো আমাকে দিয়ে গেল এই সময় পেপার। এই একটা ছোট জলের বোতল দিল, টিকিট দিল, একটা বিস্কুট দিয়েছি ইউনিবিকের, যেটা আমি খেয়ে ফেলেছি। এখন আমরা বোলপুর শান্তিনিকেতনের কাছাকাছি চলে এসেছি, আর আমাদের ব্রেকফাস্টও চলে এসেছে। ব্রেকফাস্টে আছে এখানে ট্রপিকানা আর মিক্সড ফ্রুট জুস, একটা লটে চকোপাই, আমুল বাটার, নিচে কি আছে এটা একটা হ্যান্ড স্যানিটাইজার আছে, কেচাপ আছে, একটা মিক্সড ফ্রুট জ্যাম আছে, এর মধ্যে ব্রেড আছে, আর এর মধ্যে ফ্রেঞ্চ ফ্রাইজ আর অমলেট আর কিছু ভেজিটেবলস আছে, গাজর মটরশুঁটি আছে। তো চলো খাওয়া যাক। আমি ব্রেডটাকে সাজিয়ে নিয়েছি বাটার ফাটার লাগিয়ে, ফ্রেঞ্চ ফ্রাইজ দিয়ে, কেচাপ, তারপরে জেলি ফেলি সব একসাথে দিয়ে এবার এটাকে বার্গারের মতো করে আমি চাপা দিয়ে খাবো। চলো। এখন আমাদের ট্রেন আছে মালদা টাউনে। তো ট্রেন ঢোকার কথা ছিল 10টা 32-এ, কিন্তু এখন বাজে 10টা 6। তো ট্রেন 10টা 6 ঢুকিয়ে দিয়েছে, অনেকক্ষণ আগে ঢুকে গেছে। এখন এখানে অনেকক্ষণ দাঁড়াবে, তাই জন্য আমি একটু বাইরে বেরোলাম, একটু বাইরের ভিউটা দেখলাম। চলে এসছে আমাদের লাঞ্চ। তো এখানে একটা, দুটো, তিনটে। তো এখানে একটা ভাত আছে, একটা ডাল আছে, আর এটা কি চিকেন, হ্যাঁ এখানে চিকেন আছে, এখানে আলু ভাজা আছে, এখানে দুটো রুটি আছে, এখানে একটা দই আছে, আর এখানে মিক্সড পিকল আছে, এখানে একটা চামচ আছে স্টিলের, স্টিলের চামচ না দিয়ে প্লাস্টিকের চামচ দিতে পারতো, তাহলে ভালো হতো। লাস্টে আমাদের চলে এসেছে আইসক্রিম, ক্রিম মিলের সাথে আইআরসিটিসি কোলাব করা, হেভি ব্যাপার। তো চলো এখন এটা খাওয়া যাক। আমি এখন হালকার উপর দিয়ে নিউ জলপাইগুড়ি স্টেশনে চলে এসেছি। চলো এবার এখান থেকে আমি কলেজ যাই, কলেজের হোস্টেলে গিয়ে তোমাদেরকে বলছি আমি কিভাবে ফ্রি টিকিট কেটেছি আবার vande Bharat. আমি এখন হালকার উপর দিয়ে নিউ জলপাইগুড়ি স্টেশনের বাইরে বেরিয়ে এসেছি। এখান থেকে এখন আমি শিলিগুড়ি যাওয়ার অটো ধরবো, ওখান থেকে শিলিগুড়ি বাস স্ট্যান্ড গিয়ে কোচবিহার যাওয়ার বাস ধরবো, বাসে করে সোজা আমি হোস্টেল চলে যাবো। হোস্টেল গিয়ে চলো তোমাদেরকে বলছি কীভাবে আমি এই টিকিটটা ফ্রিতে কাটলাম। চলো। আমি এখন হোস্টেলে চলে এসেছি, আর এখন তোমাদেরকে বলি আমি কিভাবে বন্দে ভারতের ফ্রি টিকিটটা অ্যাভেল করেছি। সেটার জন্য তোমাদেরকে একটা ক্রেডিট কার্ড করতে হবে, আইআরসিটিসি রুপে ক্রেডিট কার্ড। এইটা হচ্ছে সেই ক্রেডিট কার্ডটা। এই ক্রেডিট কার্ডটা তোমরা করলে তোমরা যত ইউপিআই ট্রানজ্যাকশান করবে তো সেই ইউপিআই ট্রানজ্যাকশন করলে একটা ক্রেডিট রিওয়ার্ড পয়েন্ট তোমাদের আইআরসিটিসি ওয়ালেটে ক্রেডিট হয়। তো সেখান থেকে জমিয়ে জমিয়ে তোমরা টিকিট কাটতে পারো। এই ক্রেডিট কার্ডে টিকিট কাটলে থার্ড এসি থেকে শুরু করে যত এসি কোচ আছে সবে 10% ডিসকাউন্ট পাবে, আর রিওয়ার্ড পয়েন্টও জমা হবে। এরকম করে করে আমি প্রায় এক বছর ট্রানজ্যাকশন করে আমি পুরো 1600 পয়েন্ট মতো জমিয়েছি। তারপরে আমি এই বন্দে ভারতের টিকিটটা ফ্রিতে অ্যাভেল করতে পেরেছি। তো এটা কোনো প্রমোশনাল ভিডিও ছিল না, জাস্ট একটা ইনফরমেশন দেওয়ার ছিল, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা এই অবধি। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। চলো আবার একটা নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে। বাই।
खत्म, bye bye, tata, good bye, गया।
ভিডিওটা কেমন হইল কমেন্ট করে বলে দাও, লাইকটাও সাথে করো, শেয়ারটাও করে দাও। আর যারা নতুন আছো সাবস্ক্রাইব করো রে, বগল বাজায় নোটিফিকেশন ঘন্টিটা দাবো রে।